আপনার তো ই নাই, আপনার সেই কোয়ালিটি নাই, আপনার কোয়ালিটি নাই প্রধান শিক্ষক হওয়ার, আপনার কোয়ালিটি নাই। সেভাবে প্রতিষ্ঠান চালানোর যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে আপনি প্রধান শিক্ষকতা ছাড়া দেন।
এটা কেমন কথা বললেন আপনি?
সর্বশেষ আপনার পরিচয়টা একটু।
হ্যাঁ, আমার নাম এস রহমান বাবুল, আমি সাবেক চেয়ারম্যান আটলিগত ইউনিয়ন পরিষদ।
যে ম্যানেজিং কমিটিতে আওয়ামী লীগের কোনো দোসর আসতে পারবে না, আপনারা কোনোভাবেই রাখতে পারবেন না।
আসসালামু আলাইকুম। খুলনার গিলাতলা মাধ্যমিক বিদ্যালয়ের আহ্বায়ক ম্যানেজিং কমিটি গঠনকে কেন্দ্র করে মতবিরোধের সময় আওয়ামী লীগের নেতা সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি গোলাম কিবরিয়া মিন্টুকে স্কুলের কমিটির প্রোগ্রামে আসতে বলেন প্রধান শিক্ষক ইকবাল কবির। বিষয়টি নিয়ে এলাকাবাসী ক্ষিপ্ত হলে তাৎক্ষণিকভাবে সেখানে উপস্থিত হন ছাত্র প্রতিনিধি লামিয়া আক্তার, শাম্মী আক্তার, নাসিম আহমেদ ও সাইফুল্লাহ তাজিম সহ আরও অনেকে। এছাড়াও উপস্থিত ছিলেন এস এ রহমান বাবুল, অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস ও হারুনুর রশিদ। এ সময় বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হন প্রধান শিক্ষক ইকবাল কবির। বিস্তারিত জানব আমাদের সহকারী প্রতিনিধি জাহিদ হাসানের ভিডিও চিত্রে।
হতো ম্যানেজিং কমিটির সভাপতি হওয়ার কোনো সুযোগ ছিল না, এটা কি আপনি জানেন?
না, তা আমি জানি না, তা আমি জানি না।
তাও জানেন না?
সে আওয়ামী লীগের লোক হয়েছে বলে শোনেন, আওয়ামী লীগের লোক ছিল বলে সে সভাপতি হয়েছে, বিষয়টা এরকম না, বিষয়টা এরকম
তাহলে আপনার অনেক কিছু জানার বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বিষয়টা এরকম। যদি আপনারা আসেন ঠিক আছে, আমি বলি, আমি তো আপনাদের কাছে প্রমাণ চাইনি।
এই যে 5 তারিখের পরে তো সব জায়গায় কমিটি সমিতি এখানে দেওয়া হচ্ছে, তো এখানে আপনি তো জানেন যে একটা ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশের রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন হয়েছে, ছাত্র প্রতিনিধি হিসেবে আপনি তাকে দাওয়াত দিয়েছেন।
ছাত্র এখানে তো ছাত্র প্রতিনিধি, আমরা এখানে ম্যানেজিং কমিটি যারা এটা ছিল, এখানে তো আমরা সভাপতি, এখানে এখন ম্যানেজিং কমিটির সভাপতি, যেমন আজকে আমাদের নির্দেশনা এসে এই যে টিউনো সাহেব ডাকলে টিউনো সাহেব নির্ধারণ করে দেবে। এই জন্য যারা আসছে এদেরকে আমি বলছি আপনাদেরকে আমি আর যে কারণে ডাকলাম সেটা হচ্ছে না, তাদের বলে দিচ্ছি। আজকে 11টার মধ্যে মিটিং ডাকছে টিউনো সাহেব, এই যে ডুমুরিয়া কালকে রাতে আমি মেসেজ পাইছি, ওনারা বলছে সরকারি কর্মকর্তারা হবে, এখন তারা হবে
হোক, সরকারি কর্মকর্তাদের সমস্যা কোথায়? সমস্যা আমাদের
না, আমাদের তো কোনো সমস্যা নেই। তারা যেভাবে নির্দেশনা দেবে আমরা সেইভাবে চালাবো, তারা যেভাবে নির্দেশনা দেবে আমরা সেইভাবে চালাবো।
স্যার, ক্লিয়ারলি যেটা বলছি,
চাচ্ছেন যে কে কোন দল করে সেটা আমার জানার বিষয়।
এটা আপনার প্রতিষ্ঠান, এটা আপনার প্রতিষ্ঠান, আপনার বাইরে জানা দরকার নাই। আপনার প্রতিষ্ঠানের ভিতর কারা কোন দায়িত্বে আছে, কে কিভাবে কোন পারপাসে আসছে, এটা আপনার জানা উচিত।
না না, আমি আপনাকে বলি, আপনি
যদি আপনার জানা যদি এটা প্রয়োজন না থাকে তাহলে আপনি প্রধান শিক্ষকতা ছাইড়া দেন।
যদি প্রয়োজন না হয় তো সেটা একই হয়ে গেল।
আমি একটু অন্যভাবে কথা বলি, যদি এই ম্যানেজিং কমিটিতে আগে কারা ছিল এতটুকু জানার মতো যদি আপনার ইচ্ছা শক্তি যদি না থাকে, সেভাবে প্রতিষ্ঠান চালানোর যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে আপনি প্রধান শিক্ষকতা ছাড়া দেন।
যে আওয়ামী লীগের সব দোসররাই থেকে যাক।
এটা কেমন কথা বললেন আপনি?
ঠিক, আমি
হ্যাঁ, ঠিকই বলছে।
আপনার তো ই নাই, আপনার সেই কোয়ালিটি নাই, আপনার কোয়ালিটি নাই প্রধান শিক্ষক হওয়ার, আপনার কোয়ালিটি নাই। কারণ আপনি একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন, প্রতিষ্ঠানের আপনার প্রত্যেকটা পয়েন্ট আপনার জানা দরকার, কোথায় কি চলতেছে, কারা কি করতেছে, প্রত্যেকটা জায়গা আপনার খবর রাখা উচিত। আপনি রাখেন নাই। আপনি সেই আওয়ামী লীগের দোসরকে আপনি ইনভাইট করছেন।
দ্বিতীয়ত আবার সেই দোসরে ডাকছেন, সেই ছাত্র, সেই যারা আমাদের ভাইদের যারা মারছে, তারাই যদি আবার আসে নৌকার প্রার্থী হয়ে, নৌকার ক্যান্ডিডেট ছিল সে, সে যদি এসে এখানে বলে যে না আমি এখানে আপনি ইনভাইট করছেন, সেই যদি আসে তাহলে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা আমাদের কোনো প্রয়োজন হয়নি, কোনো প্রয়োজন হয়নি।
এই গণঅভ্যুত্থানের কোনো প্রয়োজন ছিল না।
তাকে আওয়ামী লীগের লোক হিসেবে আমি তাকে ডাকিনি, আমি ডাকিছি যে সাবেক কমিটির সভাপতি ছিল। আপনার মানে দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আপনারা বলেছেন যে আওয়ামী লীগের কোনো লোককে ডাকবো না, তার প্রতি আপনাদের আপত্তি আছে, ঠিক আছে, এর পরবর্তী তাকে আমরা ডাকবো।
ও তো আমার ছাত্র, আমার স্টুডেন্ট। তো ওরা দেখলাম যে সেই মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ওই যে তদবির কারক ধরে নিয়ে পুলিশ ভ্যানে উঠে ও এ দিচ্ছে।
ওর মাথায় হাতে ছিল ছিল পতাকা ছিল।
হ্যাঁ, আমার এখানে আমার মিসেস এখানে চাকরি করে স্কুলে, তার জন্য এসেছি। তো দেখলাম যে হেড স্যারের রুমে অনেক ছেলে মেয়েরা, আমাকে স্যার আহ্বান করে আপনি আসেন, আমাকে বসতে দিল।
এই যে মাঠে আছি,
তো ওরা তখন ছাত্ররা বলতেছিল যে এখানে এই 5 তারিখের অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ যেন স্কুলে কোনো ঠাঁই না পায়, কমিটিতে কোথাও যেন আওয়ামী লীগের স্পেস না থাকে।
বেরোবো আমরা এখনই বেরোবো, মাঠে আছি।
নতুনভাবে স্বাধীন করেছে ছাত্ররা, ছাত্র সমাজ, জীবন দিয়ে রক্ত দিয়ে। সুতরাং তাদের দাবি অবশ্যই অগ্রগণ্য।
এখানে বিগত আওয়ামী লীগের ফ্যাসিস্ট দোসর যে কমিটিতে ছিলেন সভাপতি, তাকে ইনভাইট করা হয়েছে। তো এইটা আমরা জেনে আমরা দ্রুত আমরা স্কুলে চলে আসি, কিন্তু এসে তাকে আমরা দেখতে পাই না, সে মানে আসার পথেই সে চলে যায়। আমরা আমাদের ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে স্কুলে বলে যাই যে ম্যানেজিং কমিটিতে আওয়ামী লীগের কোনো দোসর আসতে পারবে না, আপনারা কোনোভাবেই রাখতে পারবেন না। এবং আমরা একটা দাবি করি যে যেহেতু এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সময় যাচ্ছে, সেহেতু এই কমিটিতে আওয়ামী লীগের কোনো দোসর, কোনো এজেন্ট যেন বা কোনো আওয়ামী লীগের উদ্দেশ্য বাস্তবায়ন করতে না পারে, সেই উদ্দেশ্যে আমাদের এখানে ছাত্র প্রতিনিধি রাখার একটা প্রপোজাল আমরা এখানে জানাই।
সর্বশেষ সিদ্ধান্ত শিক্ষকদের পক্ষ থেকে কি আসছে?
আমাদের গিলাতলা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী কমিটিতে আওয়ামী লীগের কোনো দোসর থাকবে না।